শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে উনত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার। প্যাভিলিয়ন তৈরির তোড়জোড় ছাড়াও ছাত্র জনতার আন্দোলনের আদলে সাজানো হচ্ছে মেলার মূল থিম। থাকছে শহীদ আবু সাইদ ও মীর মুগ্ধ কর্নার। যুবকদের জন্য প্রস্তুত করা হচ্ছে ইউথ প্যাভিলিয়নও। আগামী পহেলা জানুয়ারি থেকে শুরু হচ্ছে মেলা।
নতুন বছরের শুরুতেই ঢাকা ও এর আশপাশের মানুষের বাড়তি আকর্ষণ থাকে আন্তর্জাতিক বাণিজ্য মেলা ঘিরে। এবারও শহরের অদূরে পূর্বাচলে Bangabandhu Bangladesh China friendship exhibition সেন্টারে চতুর্থবারের মতো অনুষ্ঠিত হচ্ছে মেলা। চলছে তারই প্রস্তুতি। স্টল ও প্যাভিলিয়ন তৈরিতে ব্যস্ত শ্রমিকরা। কোনো কোনো স্টলে চলছে রং ও সাজসজ্জা। তারপর শেষ মুহূর্তে করা হবে পরিচ্ছন্নতার কাজ।
আমাদের কাজের অগ্রগতি প্রায় নাইনটি পার্সেন্ট ওকে, শুধু কালারের কাজগুলো বাকি আছে।
তো এখানে আমাদের এখন সিলিং এর কাজ চলতেছে, বুট পার্টিশন এবং মেটালের কাজ চলবে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
গত বছর চেয়ে এবার হচ্ছে আমরা কাজ করে অনেক সুযোগ সুবিধা পাইতেছি, কোনো দায় ঝামেলা নাই।
ডেকোরেশনের কাজ, আপনার ওয়েল্ডিং টোয়েল্ডিং এগুলো মিলে আরো তিন চার দিন লাগবে। তো
আয়োজকরা জানালেন, এবারের মেলায় কিছু বাড়তি আকর্ষণ থাকছে। মূল থিম সাজানো হয়েছে জুলাই আগস্টের আন্দোলনকে ঘিরে। বঙ্গবন্ধু কর্নারের বদলে নতুন সংযোজন জুলাই চত্বর ইউথ প্যাভিলিয়ন।
ছাত্র জনতার যে আত্মত্যাগ, সেই মহান আত্মত্যাগের সম্মানার্থে এবছরই আমাদের নির্মিত হতে যাচ্ছে একটি ইয়ুথ প্যাভিলিয়ন। পাশাপাশি আমাদের থাকবে জুলাই চত্বর। অনেক মায়ের বুকের যে কান্না, সেটা হয়তো একটা প্রতিচ্ছবি হিসেবে এই জায়গাগুলোতে প্রতিফলিত হবে।
মেলায় এবার অংশ নিচ্ছে আটটি দেশ। ছোট বড় মিলিয়ে প্যাভিলিয়ন ও স্টল থাকছে তিনশো বাষট্টিটি। গাড়ি পার্কিং ও নিরাপত্তার জন্য থাকছে বিশেষ ব্যবস্থা।
এই বছর এখনও পর্যন্ত সাতটি দেশের প্রেজেন্টেশন থাকবে এবং তেরো তেরো থেকে চোদ্দোটির মতো স্টল এখানে থাকবে। তার ভিতরে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত থাকবে, ভারতের স্টল থাকবে, পাকিস্তানের স্টল থাকবে, হংকংয়ের স্টল থাকবে।
এবারের মেলায় স্টল বরাদ্দ ও টিকিট সংগ্রহ সবই অনলাইনে করা হচ্ছে।
সে প্রবেশ টিকিটটা যাবে অনলাইনে, অর্থাৎ।
Rifat Nova, D B C news, Dhaka.